মাথা নষ্ট। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি সুলতান ডাইন্সো। আর অবাক করা কাণ্ড, আজকে দেখতাম পারাম উদ্বোধন অইবার আগেও কিন্তু হাজারো কাস্টমারর ভিড়, ইতিমধ্যে মাথা নষ্ট। যাই হোক, যে যেখান তনে আছইন লাইভে অবশ্যই আপনারা লগে থাকউক্কা। আমরা আজকে সুলতান ডাইন্সর সব তথ্য আপনারারে দেওয়ার চেষ্টা করাম। এই উদ্বোধন অইবার আগে এত এত কাস্টমার কুন তনে আইরা, কুন জাগা তনে আইরা, এইটা জানাইয়া দেওয়ার চেষ্টা করমু। আর খুব সুস্বাদু খাবার, যদিও আমরার সিলেটি ভাই বোন অনেকে কিন্তু এই জায়গাতে আইয়া ভিড় করা। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম খানি শুরু অই গেছে। যে যেখান তনে দেখরা, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম সুলতান ডাইন্সর যে কাচ্চি ইতিমধ্যে অনেক ভাইয়াইন্তে খাইরা, আমরা সরাসরি এই বিষয়টা দেখাইয়া দেওয়ার চেষ্টা করলাম। পাশাপাশি যে যেখান তনে দেখরা লাইভে অবশ্যই লগে থাকবা, কে কোন কোন জায়গা তনে লাইভে যুক্ত আছইন অবশ্যই আমরার লগে থাকউক্কা। আজকে আমরা দেখতাম পারাম, 7 তারিখ কিন্তু এটার উদ্বোধন, উদ্বোধন অইবার আগে কিন্তু সুলতান ডাইন্সো হাজারো কাস্টমারর ভিড়। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে যত সময় যার তত সময় কিন্তু উদ্বোধন অইবার আগে এই জিন্দাবাজার সবচেয়ে পরিচিতি যেটা অইছে গিয়া সুলতান ডাইন্স, অল্প সময়ে জনপ্রিয়তা পাইছে। এখনো পর্যন্ত কিন্তু উদ্বোধন অইছে না। এই উদ্বোধন হওয়ার আগেই কিন্তু কাস্টমারের এই যে উপচে পড়া ভিড় আমরা ইতিমধ্যে আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। যাই হোক, যে যেখান তনে আছইন আমরা একটু তা মাতার চেষ্টা করমু। বিশেষ করি আমরার সিলেটি অনেক ভাই অকল ইনো, অনেক বইন অকল আইছইন বিভিন্ন জায়গা তনে। যদিও আমরা লাইভের মাধ্যমে আজকে আপনারারে দেখাইবার চেষ্টা করলাম, যেটা অইছে গিয়া কাস্টমার যারা যে যেখান তনে আছইন তারার একটু রিভিউ লওয়ার চেষ্টা করমু। আসলে এই খানিটা কিলা, পাশাপাশি সকলর মতামত লওয়ার চেষ্টা করমু। অনেকে আমরার লগে কিন্তু ইতিমধ্যে লাইভে যুক্ত আছইন। এই যে আমরার সিলেটি ভাই ব্রাদার অকল কিন্তু তারা খাইরা, পরিবার পরিজনরে লইয়া আইছইন এই জায়গাত। অসাধারণ, অসাধারণ খানি কিন্তু আমরা দেখতাম পারাম, যেটা অইছে গিয়া তুলনা নাই। আর সুলতান ডাইন্স কিন্তু সবচাইতে পরিচিতি অল্প সময়ের মধ্যে পাইছে, এটা আমরা দেখাইয়া দেওয়ার চেষ্টা করাম। যারাও লাইভে যুক্ত আছইন, কে কোন কোন জায়গা তনে এই মুহূর্তে লাইভে যুক্ত আছইন, অবশ্যই লগে থাকউক্কা। পাশাপাশি আমরা একটু তা লওয়ার চেষ্টা করাম। আর এই দেখউক্কা, আমরা যদি দেখাই, প্রতিটা মুহূর্তে কিন্তু খানি তারা রাখা অর, যেটা অইছে গিয়া খুবই সুস্বাদুর খাবার। ইনো প্লেট কিন্তু ভর্তি কিন্তু খাবার প্রতিটা মুহূর্তে কিন্তু এই জায়গাতে হয়। কারণ অইলো গিয়া দেখউক্কা, খানি যত সময় তত সময় কাস্টমার, বুঝছইন নি? এই রকমের একটা পরিস্থিতি মানে আমরা দেখতাম পারাম ইনোর মাঝে আছে। যত সময় যার তত সময় কিন্তু কাস্টমারর ভিড়। যদি চেয়ার খালি হয় আবারও চেয়ার ভরি যায়, এইরকম একটা সুন্দর দৃশ্য কিন্তু আমরা দেখতাম পারাম। যেটা অইলো গিয়া চেয়ার কিন্তু পাইরাও না কাস্টমার অকলে, ইলা লাখান একটা পরিস্থিতি আমরা দেখলাম। আশা করি যে যেখান তনে আছইন অবশ্যই এই আপনারা একবার ভিজিট করিয়া যাইবা 7 তারিখ। আচ্ছা ভাই, খানিটা তো আমরা দেখলাম ইতিমধ্যে লওয়া অইছে। কউক্কা চাইন, খানি দেখিয়া তো পেটো ভুক মরি গেছে।
জি অয় ভাই, একবারে অবস্থা তো খারাপ, আপনে তো দেখরা অবস্থা।
আচ্ছা, কাস্টমার দেখিয়া কিলা লাগে?
কাস্টমার ফার্স্ট টাইম যে সুলতান ডাইন আইছে, এর যে অনুভূতি যে একটা, এটা দেখা যার জনসমাগম, আর তো কিছু করার নাই।
কাস্টমার দেখলে বুঝা যায় খানি মজা অইব।
খানি মজা অইব তো অবশ্যই। আর সুলতান ডাইন একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, তো সকলের উদ্দেশ্যে কইবা নি আওয়া লাগি?
যেহেতু সিলেটও সুলতান ডাইনের একটা ফার্স্ট ব্রাঞ্চ, আর এখনো গ্র্যান্ড ওপেনিং অইছে না, আনঅফিসিয়ালি চলের। সিলেটর সর্বস্তরর মানুষর একবার টেস্ট করা দরকার, আমি মনে করি। আমরা খাইছি, ভালা লাগে, আর খাইলাম।
যাই হোক, ধন্যবাদ। আমি একটু মাতার চেষ্টা করাম। ইনোর মাঝে অনেক সিলেটি ভাই বোন বা অনেক শিক্ষার্থী বা ব্যবসায়ী যারা আছইন, সকলেও কিন্তু ইয়া ভিড় করা, পাশাপাশি তারার লগে একটু জায়গা তো এই মুহূর্তে লাইভে যুক্ত আছইন। এই দেখউক্কা খানির যে ধুম শুরু অইছে, মানে প্রতিটা মুহূর্তে আমরা দেখতাম পারাম বিভিন্ন জায়গা তনে কিন্তু অনেক ভাই বোন ইয়া তারা খানির খাইরা, পাশাপাশি দৃশ্য আমরা একটু লই তারার কাছ তনে। কিতা অবস্থা ভাই, কউক্কা চাইন খানির?
জি, খাবার অনেক ভালো ছিল। আমরা চাইবো ভবিষ্যতেও আরো ভালো মানের থাক।
আচ্ছা, এই যে কাস্টমার, খানি তো বড় কথা নায়, কাস্টমার দেখিয়া কিলা লাগে আপনার?
জি, অনেক ভালো লাগে যে সিলেটে নতুন একটা দোকান হইছে।
আচ্ছা, খানিটা ভালা হইছে?
জি, জি, ভালো হইছে। জি, জি।
কোনো বেশ কম আছে, থাকলে কইলাউক্কা।
না, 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 সমস্যা নেই। আমরা চাই মানটা আরো ভবিষ্যতে ধরা থাকুক।
এই আসলে তারা খানি খাইরা, যেটা অইলো গিয়া তারা ইতিমধ্যে জানাইছইন যে খানিটা খুবই ভালা, অসাধারণ খানি। আর কাস্টমার তো দেখিয়া তার কইয়া লাভ নাই, এত পরিমাণ কাস্টমার ইনোর মাঝে। আসলে এখন পর্যন্ত কিন্তু উদ্বোধন অইছে না, আর এই উদ্বোধন অওয়ার আগেই কিন্তু আমরা দেখলাম প্রচুর কাস্টমার যে যেখান তনে আছইন, অবশ্যই আপনারাও আওয়ার চেষ্টা করবা 7 তারিখ। আর আমরা এই রেস্টুরেন্টও আমরা যতটুকু জানি যে অনেক জনপ্রিয় ব্যক্তি অকল বিভিন্ন জায়গা তনে তারা আইবা, যেটা অইছে গিয়া আমরা দেখতে পারাম। যেখান তনে আছইন অবশ্যই লগে থাকউক্কা। এই দেখউক্কা খানিটা আমরা দেখাই দেউক্কা। প্রতিটা মুহূর্তে কিন্তু খানির দৃশ্য আর দেখলে কিন্তু আপনারাও অবাক অই যাইবা, আমরা নিজেও অবাক। আর কাস্টমার অকলে তো একে আরেকজনে দেখিয়া তারাও নিজেও অবাক অই গেছইন। আশা করি যে যেখান তনে আছইন অবশ্যই লগে থাকবা। পাশাপাশি আজকে আমরা একটা ব্যতিক্রমী দৃশ্য দেখলাম, যেটা অইলো গিয়া একটা অবাক করার কাণ্ড, যেটা অইছে আমরা সিলেটি যারা আছইন সকলেও কিন্তু দেখরা, লাইভে অনেকে আছইন যুক্ত। পাশাপাশি যে যেখান তনে আছইন আমরা একটু আপনারারে দেখাইবার চেষ্টা করি। পরিচিত, আচ্ছা ভাই, কিতা অবস্থা? একটু মাতাইলে খাইবার আগে।
ভাই, এখনো তো খাই নাই, খানি শুরুই করি নাই, দেখেন।
খাওয়া তো মজা পাইবা পরে, কাস্টমার দেখলে কিলা লাগে?
একটু বেশি, মানে অনেক সিলেটে যে এত ভালো করতেছে তারা, জানি না খাবারের কি, মানুষ আসতেছে হয়তো বা খাবার ভালো কোয়ালিটি, খাওয়ার পরে বলতে পারবো।
যেহেতু কাস্টমার আশেপাশে খানি ভালো হবে।
হ্যাঁ, এটাই আশা করা যায়।
যাই হোক, আসলে যত সময় যায় তত সময় কিন্তু আমরা দেখলাম যে কাস্টমারর ভিড় বা পাশাপাশি তারা কাস্টমার অকল বিভিন্ন জায়গা তনে আইরা, তারার মন্তব্য এবং তারার বক্তব্য লওয়ার চেষ্টা করাম। এদিকেও দেখউক্কা কাস্টমার, আর সার্ভিসটা কিন্তু তুলনাহীন কাস্টমার। আমরা যদি একটু তারারে মাতানির চেষ্টা করমু, আসলে অসংখ্য কাস্টমার এই জায়গাত। কিতা অবস্থা ভাই, কইবা নি একটু?
কিতা কইতাম ভাই? অত্যন্ত খুব ভালা লাগছে। আপনারা সকলরে দাওয়াত রইল ওখানো, আমি খাবাইমু নে, সকলের ওখানে জানাইতাম।
আচ্ছা, এই যে কাস্টমারের যে ভিড়, কিতা অবস্থা কাস্টমার?
জি, আসসালামু আলাইকুম। জি, আমরা সুলতান ডাইনে আইছি, খুবই আনন্দিত লাগতেছে। আমরা তিন ফ্রেন্ড আইছি, খুব ভালো লাগতেছে, তাদের সার্ভিসটাও খুবই ভালো, খানিগুলা খুবই ইন্টারেস্ট লাগতেছে। আলহামদুলিল্লাহ, নেক্সটে আরো আসবো। আর যারা
খানি কিতা কোনো বেশ কম আছে নি?
জি না।
ঠিক আছে নি সবটা? থাকলে কইলাউক্কা লুকাইয়া, অসুবিধা নাই।
ভালো, সার্ভিসও ভালো, খানির আইটেমগুলোও ভালো, অত্যন্ত ভালো, চিপ রেটের মধ্যে ঠিক আছে।
ঠিক আছে না নি? রেট ঠিক আছে?
জি, দাম ঠিক আছে। ওকে, thank you.
আসলে যারা ইনো মাঝে আছইন, সকলে সপরিবার লইয়া এই জায়গাত আইছইন বা তারার পরিবার পরিজন সকলে লইয়া, আত্মীয় স্বজন সকল লইয়া আইরা এই মুহূর্তে। আসলে এখন পর্যন্ত কোনো এই রেস্টুরেন্ট এইটা, এই সুলতান ডাইন্স কিন্তু এখনো উদ্বোধন হইছে না। উদ্বোধন না হওয়ার আগেই কিন্তু আমরা দেখলাম কাস্টমারের যে এত ভিড়, আমরা আসলে নিজেও অবাক হয়ে গেছি। আর তো কাস্টমারে কাস্টমার দেখিয়া কিন্তু তারাও অবাক। এই যে একটা দৃশ্য আসলে খুবই অসাধারণ একটা দৃশ্য, যেটা হইলে গিয়ে আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবা। অনেকের পরিবার কিন্তু এই জায়গাত লইয়া আইছইন, তারা খাওয়া লাগি, দেখো তারা পরিবার সকলও আইছইন। ভাই, কোন জায়গা থেকে আইছইন আপনি?
আমি সিলেট কাজীটুলা থেকে।
আচ্ছা, কিতা অবস্থা খানির?
খুব ভালো, মোটামুটি খুব ভালো।
হ্যাঁ, যাই হোক। Excuse me. যাই হোক, আসলে ইনো যারা সার্ভিস দিরা, আশা করি তারা, না, না, যারা সার্ভিস দিরা, আশা করি সকলেও ভালা একটা সার্ভিস দিরা, যেটা হইলে গিয়া সার্ভিস আপনারা পাইলে কিন্তু বুঝতা পারবা যে আসলে তারা সার্ভিসটা কতটুকু। চতুর্দিকে কিন্তু বওয়ার একটা সুবিধা ভালা আছে, ইনোর মাঝে এসি আছে, ফ্যান আছে, পাশাপাশি সব কিছু ভালা সুবিধা আছে। যে যারা সার্ভিস দিরা তারা সুবিধাটা আশা করি ভালা হইব, আমরা বিশ্বাস করাম। অবশ্যই লগে থাকুক, আমরা পুরাটা আপনারারে ঘুরি ঘুরি দেখাইবার একটু চেষ্টা করাম। যেটা হইলে গিয়া জিন্দাবাজার এগুলো আর পরিচিতি করে দেওয়ার কোনো অবকাশ নাই, কারণ হইলে গিয়া এটা এমনিতেই পরিচিতি হয়ে গেছে। যেটা হইলে গিয়া সুলতান ডাইন্স সকলেও চিনইন। আর আনুষ্ঠানিক উদ্বোধন হইছে এবমাত্র, কিন্তু পুরা উদ্বোধন এখনো হইছে না। যেটা হইছে গিয়া আমরা দেখতাম পারাম বিভিন্ন জায়গাতে নয় দেখো কাস্টমার ভাই বা বন্ধু বান্ধব সকলে লইয়া কিন্তু তারা ইয়া সকলেও যারা চাহিদা মতো খাইতা পারা, কোনো অসুবিধা নাই, এইরকম একটা। ভাইয়া, কোন জায়গা থেকে আইছেন আপনি?
জি ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
আমি কাজলশাহ থেকে আসছি।
এই যে আজকে এখানে আসলেন, কেমন লাগলো? আগে খাওয়ার আগে কিন্তু কাস্টমারের যে এই যে ভিড়, কেমন লাগছে?
আমরা তো হুজুগে বাঙালি, যেখানে বেশি ভিড় দেখি এখানে আমরা গিয়ে উপস্থিত হয়ে যাই গিয়া। এখন খানি এখনো তো শুরুই করলাম না, ভালো মন্দ বুঝলাম না। ধারণা আছে, আগে তো অতীতে তাদের অনেক খারাপ ইয়ে ছিল, ঢাকা তখন শুনতাম যে তারা অন্য অন্য সমস্যা ছিল, কিন্তু এখন দেখি, টেস্ট করিয়া দেখি যে কি অবস্থা।
আশা করা যায় ভালো হইব, হ্যাঁ?
দেখি, এখন না খাইয়া তো বলতে পারতেছি না।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, তাইন এখনো খাইছইন না ভাই হিসাবে, আর খাইলে কইতা পারবা ইনোর মাঝে রেজাল্ট কিতা। আশা করি আমরা সর্বোচ্চ বুঝতাম পারাম যে ইনোর মাঝে এই দোকান খানি এখনো রেডি অর। আর আসলে প্রতিটা মুহূর্তে কিন্তু এই জায়গাত প্রতিটা মুহূর্তে আমরা দেখতাম পারাম, মানে কোনো লাখান সুযোগ নাই খাওয়ার, মানে এত পরিমাণ কাস্টমার, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা টাইমে কিন্তু, মিনিটে কিন্তু কাস্টমার বদল অর, এইরকম একটা পরিস্থিতি। আচ্ছা।
যাই হোক, আশা করি আমরার এই সিলেটর সবচাইতে, সিলেটর বাইরে যিনি আছেন জনপ্রিয় ব্যক্তি, যাই হোক, আমরা অবশ্যই আপনারারে দেখানোর চেষ্টা করলাম। আমরার এই সুলতান ডাইন্সও কিন্তু জনপ্রিয় ব্যক্তি বা সালমান মুক্তাদির, যিনি সব সময়, সব সময় আপনারা সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম সব সময় দেখইন আপনারা, অবশ্যই তাইন এই রেস্টুরেন্টটা 7 তারিখ ওপেনিং করবা, চোখ রাখবা সুলতান ডাইন্সেদি। অবশ্যই আপনারা এই উদ্বোধন সরাসরি দেখবা আমরার এই ফেসবুক লাইভের মাধ্যমে। আশা করি যে যেখান থেকে আছইন এই জায়গার খানিটা ভালা অইব, যদিও এখনো উদ্বোধন অইছে না, আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু অইছে তারার। এই দেখউক্কা, আপনার ইচ্ছা মতো সেলফি সব কিছু নিতা পারবা। ভাই সাহেব, কিতা অবস্থা?
এই তো ভালো।
খানি তো মনে খাইলা না, ভালা কইলা কিনা?
না, একটু টেস্ট করছি আর কি, ওর শুরু করবো আর কি।
জিবরায় কইছেন যে ভালা আছে।
ওই, ওই, ভালা আছে, দেখে মনে হয়।
তো কউক্কা চাইন, কাস্টমারের উদ্দেশ্যে কিছু কইবা নি? যারা কাস্টমার, তারা আপনার মতো কাস্টমার যারা আছে, সার্ভিস পাইবা নি ভালা তারা?
সার্ভিস অবশ্য মানে যেরকম মানুষ ইনো আইছইন, সেই তুলনায় আসলে স্পেসটা ঠিক আছে, কিন্তু মানুষ এখন বেশি আর কি। তো দেখা যাক পরবর্তীতে সার্ভিস কিরকম থাকে আর কি।
আবার নেক্সট আইবা?
তো নেক্সট টাইম দেখা যাক।
যাই হোক, খানিও মোটামুটি ভালা, এই ভাই সাহেব তারে তো গাইমি একবারে অবস্থা খারাপ। যাই হোক, ধন্যবাদ জানাইলাম সকলরে। আশা করি যে যেখান তনে আছইন সকল আইবা। আর এমনিতে তো খানি অলরেডি পুরা রেডি অই গেছে, আমরার ভাই সাহেব হকলে খাইরা। যাই হোক, তান তান তনে একটু আমরা রিভিউ লওয়ার চেষ্টা করলাম, তারা কোন জায়গা তনে আইছইন। যদিও অনেক বন্ধু বান্ধব আওয়ার চেষ্টা করা। আশা করি কোন জায়গার রেস্টুরেন্ট এই ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে গিয়া জিন্দাবাজার আইলেও কিন্তু আপনি এই যে পালকি রেস্টুরেন্ট আছে, পালকি রেস্টুরেন্টর সামনেও আইলে পাইবা সুলতান ডাইন্স, যেটা হচ্ছে গিয়ে সবচেয়ে পরিচিতি পাইছে ইতিমধ্যে। আর এখন পর্যন্ত কিন্তু উদ্বোধন হইছে না, এটা 7 তারিখ ওপেনিং হইব। আর বিশাল বড় জাঁকজমক অনুষ্ঠান করিয়া কিন্তু এটা উদ্বোধন করা হইব, আমরা যতটুকু জানি। আর অবশ্যই আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো।
এখনো কিন্তু গ্র্যান্ড ওপেনিং এর আরো 2 দিন বাকি আছে, এখনো গ্র্যান্ড ওপেনিং এর 2 দিন বাকি আছে, অর্থাৎ আগামী 7 তারিখ হচ্ছে গ্র্যান্ড ওপেনিং। এবং এই পাশটা একটু চলে আসেন আমরা। আগামী 7 তারিখ হচ্ছে গ্র্যান্ড ওপেনিং এবং গ্র্যান্ড ওপেনিং এর আগে দেখেন উপচে পড়া ভিড়, এখনো সুলতান ডাইন লোকজনকে মানে সিট দিতে পারছে না। একটু আগে পর্যন্ত ফুড স্টক আউট হয়ে গেছিল। এগুলো কিন্তু শুধুমাত্র সিলেটেই সম্ভব। সিলেটবাসী এত ভোজন রসিক, তারা সময়ে সময়ে প্রমাণ করে। এবং আজকের এই অবস্থান থেকে বলবো যে যারা আসছেন বা যারা আসেন না, আপনারা আসতে পারেন। বিশেষ করে আজকে সুলতান ডাইন আপনার মধ্যরাত পর্যন্ত ওপেন থাকবে, কেননা আজকে পুরো দিন ব্যাপী বিদ্যুতের একটি সংকট ছিল, বিদ্যুৎ যাওয়া আসা করার কারণে দেখা যাচ্ছে তাদের যে কাস্টমারদের যে কাঙ্ক্ষিত যে সার্ভিসটি আছে, সেই সার্ভিসটি কিন্তু দিতে অনেকটাই অসক্ষম ছিল কর্তৃপক্ষ। কিন্তু এই কারণেই মূলত মধ্যরাত পর্যন্ত আজকে সুলতান ডাইন রেস্টুরেন্ট ওপেন থাকবে।
7 তারিখের ধামাকাটা কি আসলে?
7 তারিখে ধামাকা যতটুকু আমরা জানতে পেরেছি, বাংলাদেশের জনপ্রিয় YouTube content creator Salman Muktadir chief guest হিসেবে থাকবেন এবং যতটুকু জানতে পেরেছি 4টা পরে তিনি আসবেন, 7 তারিখ বিকেল 4টা, যতটুকু জানতে পেরেছি আর কি। ধন্যবাদ।
হচ্ছে সালমান
যাই হোক, এখনো কিন্তু খানিটা উড়াদুরা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আছেন অনেকে লোকেশন জানতে চাইরা, ধন্যবাদ, লগে থাকুক্কা। পাশাপাশি আমরা জানাই দেওয়ার চেষ্টা করলাম, এটা হয় যেটা হচ্ছে গিয়া পানসি রেস্টুরেন্ট আছে, পানসি রেস্টুরেন্টের ঠিক বিপরীত হইলে গিয়া যেটা হচ্ছে গিয়া সুলতান ডাইন্স। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়েছে। যে যেখান থেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন, তো 10 জন, 20 জন, 30 জন, সকলে কিন্তু মিলিয়া তারার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে লইয়া আইরা। এই যে অসাধারণ একটা দৃশ্য আপনারা দেখরা বা আমরা দেখরাম, খুবই ভালা লাগের অনেকের। যাই হোক, অনেকে অনেক জায়গা থেকে লাইভে যুক্ত আছইন, আশা করি আপনারারে পুরা লোকেশনটা দেখাইমু। যারা লাইভে যুক্ত আছেন, এই দেখউক্কা, তারার যে সার্ভিসটা আছে, সার্ভিসটা আপনারা দেখলে বুঝতা পারবা, খুবই অসাধারণ সার্ভিস, জাঁকজমক সার্ভিস, যেটা অইলো গিয়া তুলনাহীন। আর সবচাইতে পরিচিতি জায়গা অইলো গিয়া সিলেটর প্রাণকেন্দ্র জিন্দাবাজার, সেই জায়গায় কিন্তু আমরা ইতিমধ্যে দেখতাম পারাম সুলতান ডাইন্স তারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছেন। আর উড়াদুরা খানি অইছে আর উড়াদুরা টেকা লওয়ার, এইরকম একটা অবস্থা। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, টেকার লওয়ার দৃশ্যটা আপনারারে দেখাই। অবশ্যই লগে থাকুক্কা, আর কে কোন কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমরা একটু কমেন্টস করার চেষ্টা করাম। যাই হোক, অনেকে দাম কি রকম, ধন্যবাদ। অনেকে কিন্তু কমেন্ট করা, আশা করি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে যেখান থেকে আছো ইনশাআল্লাহ লগে থাকবা। আবারও আপনারারে কইরাম, হই হই শুরু হয়ে গেছে ইতিমধ্যে সুলতান ডাইন্সও, যেটা হচ্ছে গিয়া আনুষ্ঠানিকভাবে তারা যাত্রা শুরু করছেন। যাত্রা শুরু করার সাথে সাথে কিন্তু আমরা দেখতাম পারাম এইরকমর একটা উপচে পড়া ভিড় শুরু হয়েছে। মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবা, আমরা তো নিজেও অবাক। মানে এরকমের একটা দৃশ্য কিন্তু দেখা মানে সম্ভব না, কিন্তু আমরা দেখিয়াও অসম্ভবরে তারা সম্ভব করে লিছইন। আশা করি এই প্রতিষ্ঠানটা একটা পরিচিতি বা জনপ্রিয়তা পাইব, যেটা আমরা ধারণা করতাম পারাম। আর ইনশাআল্লাহ লগে থাকবা, আবারও আপনারারে আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম যে খানির দৃশ্যটা আপনারারে দেখাই যায়। এর মাঝে এখন টেবুল আপনারা 20 জন 25 জন বইতে পারবা, যেটা হচ্ছে কি আপনারা সুবিধার্থে কিন্তু এই জায়গাত টোটালি ভিতরটা কিন্তু খুবই সুন্দর করে জাঁকজমকভাবে তারা সাজাই রাখছেন। আমরা যদি একটু তা দেখাইবা আপনারা ভিতরটা দেখরানি, বিশাল বড় জায়গা, যে জায়গাটা দেখি আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবার তারার সার্ভিসের তুলনা নাই, যেটা হচ্ছে কি আপনারা দেখরা ইতিমধ্যে তারার যে সার্ভিস বা ম্যানেজমেন্ট যেগুলো আছে খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য। কাস্টমারের সাথে কিন্তু নরম ভদ্র কিন্তু তারা ব্যবহার বা তারা চলাচল তো খুবই ভালা। এইরকম একটা দৃশ্য আমরা নিজেও দেখলাম। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবারও লোকেশনটা লোকেশনটা দেখাই আপনারারে বিদায় নেওয়ার চেষ্টা করাম, যে যেখান থেকে আছইন এই দেখউক্কা। এটা অইলো গিয়া জিন্দাবাজার, সবচাইতে পরিচিত এটা অইলো গিয়া পানসি রেস্টুরেন্ট, আপনারা চিনেন এই পানসি রেস্টুরেন্টে অনেকে আপনারা আইন। আর এই সে অইলো গিয়া সুলতান ডাইন্স, যেটা অইলো গিয়া ইতিমধ্যে জনপ্রিয়তা অনেক বেশি পাইছে। আর এই জনপ্রিয়তা পাওয়ার কারণে কিন্তু আনুষ্ঠানিক যে যাত্রা শুরু করছইন, আনুষ্ঠানিক যাত্রা শুরু করছইন যে তারা, অনেক কাস্টমার, আমরা কিতা কইমু আপনারারে বুঝাইতাম পারতাম না, এত পরিমাণর কাস্টমার আইরা। অনেকে কমেন্ট করা এটা কোন জায়গা, আমি আইতাম নিবা। ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ আইবা, আইয়া আপনার চাহিদা অনুযায়ী খাবারটা খাইয়া যাইবা। যেটা অইছে গিয়া সবচাইতে পরিচিতি এই জায়গা অইলো গিয়া জিন্দাবাজার। আর এই জিন্দাবাজারর পাশে কিন্তু পানসি রেস্টুরেন্ট, পানসি রেস্টুরেন্টর ঠিক বিপরীতে বাম সাইডে অইলো গিয়া, এটা অইলো গিয়া সুলতান ডাইন্স, যেটা অইলো গিয়া আপনারা সকলেও চিনইন। আশা করি আপনারার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলরে লইয়া আইবা। দেখরানি আপনারা কি পরিমাণর কাস্টমার, মানে অবাক করার মতো একটা মানে দৃশ্য আপনারারে ভিতরটা দেখাইছি। আপনারা অবশ্যই শুরু তনে শেষ পর্যন্ত আপনারা যারা লাইভ দেখছইন না, অবশ্যই দেখার চেষ্টা করবা। আর লাইভটা শেয়ার দিয়া যারা এখনো খাইছইন না, তারারে খাওয়ার সুযোগ করিয়া দিবা। যদি শেয়ার পারইন নাকি, আপনার ভাইসাব, ভাই বোন অকল অনেকে আছইন, তারা এই জায়গাতে আইয়া খাইয়া একটা আনন্দিত তৃপ্তি পাইবা, এর লাগি আমরা লাইভে যুক্ত অইছি। যাই হোক, আবারও কই, এটা অইলো গিয়া আপনারা যারা জল্লারপাড় রোড, আর ওইদিকে অইলো গিয়া জিন্দাবাজারর রোড। হয়তো কারেন্ট, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার কারণে এটা আলোটা একটু কম, যার কারণে আমরা পুরাটা আপনারারে দেখাইতাম পারলাম না। অবশ্যই আপনারা আওয়ার চেষ্টা করবা। আর এই জায়গাত পার্কিংও আছে, পার্কিংয়ের সুবিধা আছে। বিশেষ করিয়া আমরা যেটা অইলো গিয়া গুরুত্বপূর্ণ জিনিস পার্কিং, পার্কিং করতে অইলে বিভিন্ন জায়গাতে আমরা তারার কাস্টমার যারা আছইন, তারা যে সার্ভিসটা, তারা ইনো গার্ড আছইন, তারারে কইবা, ইনশাআল্লাহ তারা সার্ভিস ভালা দিবা। তো যাই হোক, আমরা বিদায় নিলাম, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।